দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপরাও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত প্রর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো নাকো কিন্তু পথের প্রতি ধুলিকণা জানি ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুধিতে হইবে ঋণ হাতুরি সাবল গাঁটি চালায় ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান তাদেরই ব্যথিত বক্ষে পাফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রবিব নিচে অথচ তোমাকে দেবতা বলিব সে ভরসা আজ মিঠে সিক্ত যাদেরই সারা দেব মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর আল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুন। আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশে রাজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এবুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথার চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল দেশের সকল কালের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের দিয়ে ব্যাথা সমান হইয়া বাজে বেদনা সকলের বুকে নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান